আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো খুব সকালবেলা তড়িঘড়ি করে বাসা থেকে অনেকটা বের হয়ে যাচ্ছি, কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই। হঠাৎ করে আমাদের ডিসিশন হয়েছে যে আমরা আজকে বিক্রমপুরে যাব, কারণ আমাদের উদ্দেশ্য আর গন্তব্য ছিল এক। তো এই জন্য খুব তড়িঘড়ি করে যেহেতু বের হচ্ছি, আর আমার হাজব্যান্ড অলরেডি নিচে চলে গিয়েছে, আর আমার শাশুড়ি আম্মার মেয়ে এখন লিফটের সামনে দাঁড়িয়ে আমাকে খুব তাড়া দিচ্ছিল, কিন্তু তাড়া দিলে তো আর আমি তড়ি তাড়াতাড়ি যেতে পারবো না, কারণ আমার কিছু দায়িত্ব আছে যেগুলো আমি নিজেই সবসময় পালন করি। যেমন ঘরে দরজা জানলাগুলো ঠিকমতো লাগানো আছে কি না, কারেন্টের সুইচগুলো বন্ধ আছে কি না, চুলা ভুলে জ্বালিয়ে রেখেছি কি না, কারণ কোথাও দূরে কোথাও গেলে এই জিনিসগুলো আগে খেয়াল রাখতে হয়। আর এদিকে আমি আজকে গেটে তিন তালা মেরে দিচ্ছি, কারণ সারাদিনের জন্য যেহেতু বের হচ্ছি। যারা আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনাদের বেশ ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো আজকে সারাদিনের ব্লগটা যেহেতু একটু একটু করে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো মেয়ে এত তড়িঘড়ি দিচ্ছিল, যতই তাড়া দিচ্ছিল আমার কাছে মনে হচ্ছে আমার কাছে দেরি হয়ে যাচ্ছিল। আমি চেষ্টা করতেছিলাম একটু তাড়াতাড়ি করার জন্য, কারণ ওর বাবাও নিচে থেকে বারবারে কল করতেছিল যে আমরা নামতেছি না কেন। তো এর মধ্যে তালা মেরে আমার মেয়ে আবার আমাকে নিতে এসেছিলো। ও দৌড়িয়ে লিফটের সামনে যেতে, আমার শাশুড়ি আম্মার মেয়ে যেহেতু লিফটে উঠে গিয়েছে, তো ওরা লিফটে ওঠার পরে লিফটকে কল কেটে গিয়েছে, তারা আমাদেরকে রেখেই চলে গিয়েছে। তো আমি লিফট আসতে যেহেতু একটু সময় লাগবে, তো তালাগুলো যেহেতু মেরেছিলাম আমি ওরকমভাবে চেক করতে পারিনি যে তালাগুলো পারফেক্টভাবে সব কিছু লাগানো আছে কি না। আমি আবার ফেরত এসে তালাগুলো একটু দেখিয়ে নিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। একটু মনের ভিতরে খুঁতখুত থেকে যায় না দূরে কোথাও গেলে সারাদিনের জন্য। তো এই তো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি, মুক্তাপুর ব্রিজ পার হচ্ছিলাম, আর আমার কাছে বেশ ভালো লাগতেছিল এই সময়টা। একটু রোদ্রের আলো পড়তেছিল, আর এই ওয়েদারটা এত ভালো লাগে। সূর্য যখন উকিঝুঁকি মারে বেশ ভালো লাগে, কারণ সূর্য এখন উঠতেছে আস্তে আস্তে। আর শীতের এই আবহাওয়াটা, গ্রামে রাস্তার দুই ধারে যখন সবুজ প্রাকৃতিক গাছ থাকে, এই ওয়েদার আমার তো বেশ ভালো লাগে। সবুজ প্রাকৃতিক আমাকে এত বেশি টানে, আমার মতো আমার হাজব্যান্ড, মেয়ে এবং আমার শাশুড়ি আম্মাও বেশ পছন্দ করে। আমরা এখন সুযোগ পেলেই দেখা যায় বিক্রমপুরে চলে যাই, কারণ আমার বাবার বাড়ির এলাকাটা আমার কাছে সবচেয়ে বেস্ট এবং অনেক সুন্দর। এই জায়গাটা যেহেতু আমার খুব পরিচিত, তো আমরা আজকে যাচ্ছি আলদি। আলদি এর আগের ব্লকে যেহেতু আমি এসেছিলাম, ওরকমভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি আলদির মাঠা যখন আমরা খেয়েছিলাম, কারণ ওই দিনটা ছিল শুক্রবার, প্রচুর ভিড়, আর আজকে ছিল শনিবার, পরের সপ্তাহ। তো আমার ছোটো ভাইকে নিয়ে নিয়েছি, আর আমার শাশুড়ি আমার ভাইও গিয়েছে। তো আমার ভাইকে আমরা নির্দিষ্ট একটা জায়গার কথা বলে দিয়েছিলাম ওখানে আসার জন্য, ওকে নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। তো এই তো এখন আলুর সিজন, যেহেতু খেতে আলু লাগিয়েছি আর আস্তে আস্তে রৌদ্র উঠতেছে আর এই ওয়েদারটা এত ভালো লাগছিল। আমি দরজার জানালাগুলো খুলে দিয়েছিলাম, জানালাগুলো, কারণ একটু গায়ে বাতাস লাগলে বেশ ভালো লাগে। তো একদম ফ্রেশ মুক্ত, মানে যানজট মুক্ত পরিবেশে যেহেতু চলে এসেছি, চারদিকে শুধু শীতের সবজি লাগানো আর কুয়াশায় আচ্ছন্ন, যেগুলো শুধু গ্রামে আসলেই দেখা যায়, অন্য কোথাও এই ফিলটা পাওয়া যায় না আমার কাছে মনে হয়। তো আমরা অনেকটাই চলে এসেছি কাছাকাছি আলদি বাজারের ভিতরে। তো আজকে একদম বাজারের ভিতরে ঢুকে গিয়েছি, যেখানে আমরা মাঠা খাবো ঠিক ওই পাশে আমরা এখন নেমে যাব। তো ওনার মাঠা এত বেশি সুস্বাদু খেতে, মানে ওনার মাঠা খাওয়ার জন্য ঢাকা, নারায়ণগঞ্জ এবং বিক্রমপুরের নানান জায়গা থেকে মানুষ আসে। তো অনেকে জানতে চেয়েছিল এখানে আসার লোকেশনটা কি। যারা ঢাকা এবং নারায়ণগঞ্জ থেকে আসবেন তারা মোটর সাইকেল কিংবা নিজেদের যদি গাড়ি থাকে এবং কি বলে অটো দিয়ে আসা যায়। মুক্তাপুরে এসে শিবাইপাড়া এসে বললেই হবে যে আমরা আলদি বাজার যাব মাঠা খাওয়ার জন্য। এটা টঙ্গিবাড়ি থানায় পড়েছে আর কি। তো আমরা একদম হাঁড়ি থেকেই মাঠা নিচ্ছিলাম, ফ্রেশ মাঠা। ওনাদের ব্যবহার এত বেশি ভালো ছিল আর ওনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আমাদের খুব আপ্যায়ন করলো ওনারা। তো আমি একদম হাঁড়ি থেকে মাঠা নিলাম, বললাম যে আমাকে এখান থেকেই দিতে হবে। একদম ক্রিম ক্রিম ছিল, স্মোক ছিল আর একদম ফ্রেশ, মানে এত ঘন ছিল, মুখে লেগেছিল। যেহেতু একদিন এসে খেয়েছি, আবার এসেছি। তো আমার হাজব্যান্ডকে আমি বললাম যে আমি আবার এখানে আসতে চাই। তো আমাদের উদ্দেশ্য আর গন্তব্য যেহেতু এক ছিল, আমরা এই রুটে যেহেতু যাব, তো আমার হাজব্যান্ড এই বোতলটা জিজ্ঞেস করলো দাম কত, এটা আমরা নিয়ে যাব বাসায়। আর উনি বলে বোতলটার দাম তিনশো টাকা। আর আমরা গ্লাস পিস, মানে প্রত্যেক গ্লাসে ছিল তিরিশ টাকা করে। তো আমরা একদম হাঁড়ি থেকে খেলাম, ওনাদের ড্রাম, বড় বড় হাঁড়ি, এগুলো ভর্তি ছিল। তো সকাল থেকে যেহেতু প্রচুর ভিড় থাকে, আর আমরা যে টাইমটা এসেছি এই টাইমটা একদম পারফেক্ট একটা টাইম ছিল, সকাল নয়টা, একদম ভিড় ছিল না, একদম ওনাদের যেখান থেকে মাঠা হাঁড়ি থেকে তুলে খাওয়া যায়, আমরা ঠিক ওইখানে এসে হাঁড়ি থেকে মাঠা নিয়ে তুলে তুলে খাচ্ছিলাম। তো বেশ ভালো লাগছিলো, যেহেতু একদম পেট ভরে গিয়েছিল, কিন্তু তারপরে খেতে পারতেছিলাম না, মনে হচ্ছিলো যে আরও খাই, একটা পিপাসা থাকে না, মানে মাঠার যে একটা স্বাদ, এটা অসাধারণ ছিল। তো আপনারা চাইলে বোতল যে আছে এটা বাসায় নিয়েও যেতে পারবেন ফ্যামিলি মেম্বারদের জন্য। তারপর আমরা এখান থেকে ছানা খাবো। ছানাটা একদম ফ্রেশ ছিল, সাথে চিনিও ছিল, যে যেভাবে খেতে চায় চিনি দিয়ে চিনি ছাড়া। তো আমরা চিনি ছাড়া নিয়েছি, কারণ আমার যেহেতু ডায়াবেটিক ছিল আর আমার হাজব্যান্ডও চিনি খায় না। খাওয়া দাওয়ার পরে আমরা পারোটা ভাজি খাবো। তো পারোটা অর্ডার দিয়ে দিল, এখান থেকে খেয়ে যেহেতু রওনা দিব। আর টাইমটা যেহেতু ছিল সকালে নাস্তা খাওয়ার টাইম, তো এখানে আমাদের বসতে হবে, অপেক্ষা করতে হবে। এখানে মিষ্টির আয়োজনও ছিল, প্রচুর মিষ্টি, একদম ফ্রেশ চমচম, রসগোল্লা, মিষ্টি, দই, রসমালাই সব কিছু ছিল, সাথে ঘিও ছিল। যারা ঢাকায় থাকে তারা চাইলে এখান থেকে ঘি কিনে নিয়ে যেতে পারেন। আর এই ঘি দিয়ে পোলাও রান্না করলে এত বেশি স্মেল হয়। তো অলরেডি আমাদের নাস্তাটা যেহেতু চলে এসেছে, আমরা অপেক্ষা করতেছিলাম নাস্তা খেয়ে কখন বের হব। তো অলরেডি আমাদের নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। তো পাশেই দেখলাম অনেক দইয়ের হাঁড়ি, তো জিজ্ঞেস করতে ওনারা বলল যে এই দইগুলো অর্ডার করা হয়েছে বিয়ে বাড়ির জন্য। তো ওনারা দোকান থেকে অর্ডার যেহেতু করেছে, এখান থেকে এগুলো বিয়ে বাড়িতে সব চলে যাব যাবে। ইচ্ছেগুলো ওনারা বলতেছিল আপনারা কিনেও নিতে পারেন, ওগুলো ফ্রিজে রাখা ছিল, নর্মাল ফ্রিজে। আর আমার দইগুলো দেখে এত ভালো লাগতেছিল। খাওয়া দাওয়ার পরে আমরা বাইরে এসে দাঁড়াতে ওনাদেরকে বললাম যে আমরা যেহেতু ভ্যাসনাল যাব, ওই লোকেশনটা কেমন। তো ওই গোপাল মিষ্টি ভাণ্ডার, ওনার সামনে ওনাদের দোকান, এখান থেকে আমরা খেয়ে ঠিকানা নিয়ে তারপর রওনা দিয়ে দিলাম আমাদের উদ্দেশ্য। কারণ এক জায়গায় যাব খোঁজার জন্য, আমার শাশুড়ি আমার নানুর বাড়িতে যাব। তো ওই ব্লগটা আপনাদের দেখবেন, আপনাদের ভালো লাগবে আমরা কোথায় গেলাম। মানে গ্রামের মানুষের ব্যবহার এত বেশি সুন্দর, অমায়িক, আর গ্রামের পরিবেশ সত্যি অসাধারণ, বেশ ভালো লাগবে, ভালো লাগছিল আমার। কারণ এক টাইমটা ছিল ঠিক সকাল দশটা। আল্লাহ হাফিজ।